Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে মাছের চপের একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটা আপনারা যে কোনো মাছ দিয়ে করে নিতে পারবেন। সেই সহজ রেসিপিটাই আমি আজকে শেয়ার করছি। এখানে আমি চুলোতে একটা সসপ্যানে কিছুটা পরিমাণ পানি বসিয়ে দিয়েছি। এর মাঝে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন হালকা একটু বলক আসার পর আমি এখানে তিন পিস রুই মাছের পেটির অংশ নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দেব। দিয়ে একটা চামচের সাহায্যে সব কিছু একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখন এটাকে ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন চামচ দিয়ে মাছগুলোকে তুলে নেব। তুলে একটু ঠান্ডা করে আমি চামড়ার অংশটা হাতের সাহায্যে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেলে মাছগুলোকে আমি হাত দিয়ে একটু ভেঙে কাঁটাগুলোকে বেছে নেব। আমি এখানে পেটির অংশ নিয়েছি, শুধু কাঁটা কম থাকে পেটির অংশতে, বেছে নিতে খুবই সুবিধে হয়। তাই আপনারা যে কোনো অংশের মাছ দিয়েই চপটা তৈরি করে নিতে পারবেন। এখন এখানে সব কাঁটাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে চিপে পানিটা বের করে নেব। এখানে কোনো পানি থাকতে পারবে না, একদম ভালোভাবে চিপে চিপে পানিটা বের করে নেব। বাটিতে তুলে নিলাম। বাকি অংশটুকু পানি চেপে নিয়েছি, অনেকটা পানি বের হয়েছে। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মাঝে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন এখানে এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম আদা কুচি আর তিনটা রসুনের কোয়াকে আমি ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দেব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নেওয়া আর দুইটা কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে সব উপকরণগুলোই কুচি করে কেটে নেওয়া। মাছের চপে বেটে নেওয়া কোনো মশলা ইউজ করলে খেতে ভালো লাগে না। এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ বাটার ইউজ করেছি। বাটারের ফ্লেভারটা খুবই ভালো লাগে এবং মাছের চপের যখন তৈরি করব তখন ওখান থেকেও খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে, তাই দিয়ে দিলাম। আপনারা তেল দিয়েও করে নিতে পারবেন। হাফ টেবিল চামচ জিরে, হাফ টেবিল চামচ ধনিয়া এবং হাফ টেবিল চামচ গরম মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দেব মাছগুলো, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এবং এখন বড় সাইজের একটা আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, ম্যাশ করে দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এর আগে কোনো লবণ দিইনি, শুধু মাছটা সেদ্ধর সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম। এখন এগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। হাতের সাহায্যে খুব ভালোভাবে একটু মথে এর মাঝে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের কাজ করবে। এখন এটাকে সাইডে রেখে আমি একটা ফ্রিজে কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম নিয়ে নিয়েছি। এটা আমার হাতে তৈরি করা, আপনারা বাজারে কিনতে পাবেন বা বাসায়ও তৈরি করে নিতে পারবেন। এখন একটা ডিম ভেঙে নিয়েছি, এর মাঝে সামান্য একটু লবণ আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিয়েছি আমি। এখন মাছের চপগুলো তৈরি করে নেব। হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন হাত দিয়ে চেপে চেপে এভাবে ঘুরিয়ে আমি লম্বাটে শেপ করে মাছের চপগুলো তৈরি করব। এটা দেখতে ভালো লাগে আমার কাছে, তাই আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারবেন। এটা এখন ডিমের মিশ্রণে চুবিয়ে ব্রেড ক্রাম্বসের ভিতরে দিয়ে খুব ভালোভাবে একটু কোট করে নেব। এখানে আমি মাছের চপগুলোকে ডাবল কোট করব, সেজন্য প্রথম অবস্থাতে একবার করে সবগুলো, পরে আবার আর একবার ডাবল কোট করে নেব। ডাবল কোট করলে উপরের লেয়ারটা দেখতে বেশি ভালো লাগে, তাই এর জন্য আপনারা একবার কোট করেও নিতে পারবেন, বা যদি দীর্ঘদিন সংরক্ষণ করেন তাহলে অবশ্যই ডাবল কোট করে নেবেন। এভাবে করে করে নিয়েছি। এখন চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে মাছের চপগুলো দিয়ে এক পিঠে হালকা একটু কালার চলে আসার পর অন্য এক পিঠ উল্টে পাল্টে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নেব। এখন ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে এবং খেতে তো মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। এগুলোকে এখন তুলে আমি আপনাদের একটু সার্ভ করে দেখাচ্ছি। এটা খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা বাসায় যে কোনো মাছ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।